গরমকালে গরমের সবজি চাষ করতে হবে, এটাই স্বাভাবিক, শীত যেহেতু প্রায় শেষের দিকেই। আসসালামু আলাইকুম সবাই। গরমকালে কি কি সবজি আবাদ করা যায় আমি এর আগেও একটু দেখিয়েছিলাম, আজ আরও একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি কোন কোন সবজি আবাদ করা শুরু করেছি সেটাই। তো আপনারা আশা রাখছি এটা দেখেও বুঝতে পারবেন যে গরমকালের যে সবজিগুলো সেগুলো আবাদ করার উপযুক্ত সময় কিন্তু এখনই শুরু করতে হবে। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চাল কুমড়া গাছ। তো আমি কিন্তু চাল কুমড়া গাছ বস্তায় বসিয়েছি। এরকম সবজি চাষ করতে গেলে যে আপনার টব লাগবেই তেমন কিন্তু নয়। যদি আপনার কাছে টব না থাকে তাহলে এইরকম বস্তাগুলোতে আপনিও বসাতে পারেন খুব সহজেই। অল্প মাটি দিয়েও বসাতে পারবেন, চাইলে বস্তা ভরে বেশি মাটি দিয়ে সেটাতেও গাছ বসাতে পারবেন। তবে যদি ছাদ নষ্ট হওয়ার ভয় বা এরকম কিছু মনে হয় প্রোটেকশনের ব্যাপারটা, সেক্ষেত্রে এটা আপনি ফলো করতে পারেন। যেমন এই যে দেখেন, আমি তক্তা দিয়েছি, তার উপর টাইলস দিয়েছি জাস্ট সাপোর্টের জন্য। তক্তাটা চিকন ছিল বলে তক্তা ইটের উপরে তক্তা রেখে লম্বালম্বিভাবে এভাবে তক্তাটা রেখেছি, তার উপরে বস্তা দিয়ে গাছ বসিয়েছি। তো এতে কিন্তু কি হচ্ছে, ছাদ কিন্তু নষ্ট হচ্ছে না, কারণ ছাদ থেকে বেশ একটা গ্যাপ আছে এই মাটির বস্তাটা রাখার, যেখানে আমি গাছ করছি। তো যাই হোক, এই যে এইভাবে আমি চাল কুমড়া এটা বসিয়েছিলাম ডিসেম্বরের শুরুর দিকেই। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু লতানো শুরু করে দিয়েছে গাছ, কিন্তু লতানো অবস্থায় দেখা যাচ্ছে বেশ কয়েকটা চারা একসাথে গজিয়েছে। আর এখানে আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কিন্তু সারা বছরই চাষ করা যায়, তবে শীতকালীন ফলন পেতে চাইলে নভেম্বর ডিসেম্বরের দিকে চারা বসাতে হয়, আর যদি গ্রীষ্মকালীন ফলন পেতে চান তাহলে ফেব্রুয়ারি থেকে মার্চের দিকে চারা বসাতে হয়। আমি কিন্তু ডিসেম্বরের শুরুর দিকেই বসিয়েছিলাম, কিন্তু অতিরিক্ত ঠান্ডার জন্য গাছ আর বড় হতে পারেনি। আলহামদুলিল্লাহ এখন বেশ বড় হয়ে উঠছে, যেহেতু গরম শুরু হয়ে গেছে অলরেডি। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা বস্তা, আলু গাছ দেখা যাচ্ছে। তো এখানে আমি চিচিঙ্গা গাছ দিয়েছি, আর সাথী ফসল হিসেবে দিয়েছি কিছু আলু। চিচিঙ্গা গাছটা কিন্তু অলরেডি লতানো শুরু হয়ে গেছে এবং মাচায় উঠে গেছে। আর আলু গাছগুলো জলদি উঠিয়ে নিব আর কদিন পরে। তো আলু গাছ উঠিয়ে নেওয়ার পরে এখানে শুধু চিচিঙ্গা গাছটাই থাকবে, একসাথে কিন্তু আমি ডাবল ফলন পাচ্ছি। এই কাজটা আপনিও করতে পারেন। স্বল্প মেয়াদি গাছ আর দীর্ঘমেয়াদী গাছ পাশাপাশি রাখলে স্বল্প মেয়াদি গাছটা উঠিয়ে নিলে তারপর দীর্ঘমেয়াদী গাছটা সেখানে থেকে যাবে। গ্রীষ্মকালীন সবজির মাঝে অন্যতম কিন্তু এই ঢেঁড়স। ঢেঁড়স গাছ ক্যারোটে যদি বসান একসাথে 6টা গাছ দিতে পারবেন অনায়াসে। 8 থেকে 10টা গাছ যদি আপনি ঢেঁড়স গাছ চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার রেগুলার খাদ্য চাহিদা এখান থেকেই মিটেই যাবে। আপনি যদি ছাদ বাগানি হন তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই গাছগুলো নিজেও চাষ করতে, তাহলে কিন্তু আপনার প্রতিদিনের খাদ্য চাহিদা আপনি এখান থেকে কিছু না কিছু হলেও মেটাতে পারবেন। আর আমি এখানে 12 মাসে শিম চাষ করেছি, এটা কিন্তু সারা বছরই করা যায়, তো আপনি ওইভাবে করতে পারেন। তো এই শিমগুলো কিন্তু ঝোপালো টাইপের হয় এবং 2টা 3টা ছড়াতে যে পরিমাণে শিম হয় নিজেদের খাদ্য চাহিদা মিটেই যায়। এটার জন্য কিন্তু আপনার মাচা করারও দরকার পড়বে না। এই ধরনের শিম চাষ করা খুবই লাভজনক। আর সবচেয়ে বড় কথা হলো এটা সারা বছর ফলন দেয়। তো আমি যে ধরনের সবজিগুলো চাষ করা শুরু করেছি অলরেডি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
এতে যদি আপনাদের কারো একটু উপকারে আসে তাতেই আমার সার্থকতা। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নিজের মন্তব্য জানাবেন আর শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।